রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ সমাপ্ত করার পর হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকেন এবং তার কাছ থেকে কাবার চাবি নিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন এবং দেখেন যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালামের মূর্তি স্থাপন করে রাখা হয়েছে এবং তাদের হাতে জুয়া খেলার তীর ধারণ করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ এসব কাফেরকে ধ্বংস করুন, এ দুজন হচ্ছেন মহানবী, তাঁরা কখনো জুয়া খেলেননি। তিনি আরো অবলোকন করেন যে কাঠের তৈরি দুটি কবুতর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বহস্তে ওগুলো ভেঙ্গে ফেললেন, ছবিগুলো ধ্বংস করার নির্দেশ দান করেন এবং সেগুলো তখনই ধ্বংস করে দেয়া হয়। ভীষণ ভিড়ের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের দরজা বন্ধ করে দেন। তার সঙ্গে হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যান। অতঃপর দরজার সামনের দিকের দেয়ালের কাছে গমন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাত দূরে থেমে যান এবং সেখানে নামাজ আদায় করার পর বাইতুল্লাহ শরীফের বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং সবদিকে তাওহীদ ও তাকবীর ধ্বনি বুলন্দ করেন। এরপর দরজা খোলেন। কুরাইশদের দ্বারা মসজিদ ভরে যায় এবং তারা কাতার ঠিক করে অপেক্ষা করতে থাকেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজায় দাঁড়িয়ে তার দুই বাহু ধরে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, অর্থাৎ একক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, তার কোনো অংশীদার নেই। তিনি তার সত্য প্রমাণিত করেছেন এবং তার বান্দাকে সাহায্য করেছেন এবং সকল দলকে পরাজিত করেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খুতবা পাঠ করেন এবং কোন কোন জাহিলি রীতিনীতি ও প্রথা সম্পর্কে ঘোষণা করেন যে আজ এই সমস্ত রহিত হয়ে গেল এবং এগুলো আমার পদতলে। এই ভাষণে তিনি আরো বহু গুরুত্বপূর্ণ বিষয়ের উল্লেখ করেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সকলের উদ্দেশ্যে প্রশ্ন করেন, হে কুরাইশ, তোমাদের কি ধারণা যে আমি তোমাদের সঙ্গে কিরূপ আচরণ করব? সকলেই বলে উঠল, উত্তম, আপনি স্বয়ং করিম, দয়ালু করিমের বংশধর, তাই আপনার নিকট আমরা উত্তমই প্রত্যাশা করি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের কাছে সে কথাই বলতে চাই যা হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তাঁর ভাইদের উদ্দেশ্যে বলেছিলেন, লা তাশরিবা আলাইকুম ইয়াউমা, অর্থাৎ আজ তোমাদের প্রতি কখনোই অভিযোগ নেই, যাও তোমরা মুক্ত।
কাবা শরীফ প্রথম থেকেই তাওহীদ ও ঈমানের উপর প্রতিষ্ঠিত হয়। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে তাওয়াফকারী, অবস্থানকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র করার নির্দেশ দিয়েছিলেন। মক্কা বিজয়ের দিন কাবা শরীফে তিনশো ষাটটি মূর্তি ছিল। প্রত্যেক গোত্রের প্রভু হিসাবে মূর্তি ছিল লাত, উজ্জা ও মানাত, আর এদের নেতা ছিল হুবল। তারা রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছিলেন, কে এসব মূর্তি কুরাইশ বংশে নিয়ে এসেছিল? কিভাবে কাবা ঘরে মূর্তির প্রবেশ ঘটল? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রথম যে ব্যক্তি প্রতিমা বিপদ, শিরকের বিপদ মক্কায় নিয়ে এসেছিল সে হচ্ছে খুজা গোত্রের আমর বিন লুহাই আল খুজাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মিরাজের রাত্রে দেখেছেন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার বেরিয়ে আসা নারী ভুঁড়ি নিয়ে জাহান্নামের আগুনে চলাফেরা করতে দেখেছেন, কেননা তিনি সেই ব্যক্তি যে প্রথম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম পরিবর্তন করে মূর্তি পূজার প্রথা চালু করেছিলেন। উমদাতুল কারি শরেহে সহিহ বুখারী। ইসলামের আগমন ঘটে মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হিসাবে প্রেরণ হলে তিনি মসজিদুল হারাম থেকে তিনশো ষাটটি মূর্তি ভেঙ্গে আল্লাহর ঘর পরিষ্কার করেন। এরপর তিনি বিভিন্ন স্থানে অবস্থিত মূর্তি ধ্বংসের জন্য ছোট ছোট অভিযান প্রেরণ করেন, যেমন খালিদ বিন ওয়ালিদ, সাদ বিন জাইদ এবং আমর বিন আশের নেতৃত্বে। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এই বাণী ছিল সকল নবী রাসূলদের আল্লাহর দিকে দাওয়াতের মূলনীতি। এর উপর ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন কাবা শরীফ থেকেই সকল মূর্তি অপসারণ করেছিলেন, কিন্তু তিনি সকল ধর্ম ও সেসব ধর্মের অনুসারীদের যথাযথ সম্মান দিতেন। আমাদের মুসলিম হিসাবে উচিত নয় ঘরে প্রিয় খেলোয়াড়, নায়ক নায়িকার প্রতিচ্ছবি সহ কোনো মানুষ ও জীবজন্তুর ছবি রাখা, কারণ এতে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্ম বুঝার ও তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমিন লিখতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।